আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Menthol crystal 3 gram, Kazi and co limited, Dhaka, Bangladesh, এদের মেন্থল ক্রিস্টাল এই আইটেমটি নিয়ে। তো বন্ধুরা, আমাদের অনেকেরই যাদের সাইনোসাইটিসের সমস্যা রয়েছে তাদের এই ওষুধটি, এই মেন্থল ক্রিস্টালটি খুবই প্রয়োজনীয় একটি উপাদান এবং এটি ব্যবহারে নাকে যাদের বন্ধ থাকে তাদের নাকটি খোলে এবং খুব স্বস্তি পাওয়া যায়। বিধিটা হচ্ছে বন্ধুরা, হাফ লিটার ফুটানো গরম পানিতে 0.5 গ্রাম মেন্থল মিশিয়ে নাকে মুখে বাষ্প টানবে। কার্যকারিতা: ঠান্ডাজনিত মাথা ভার ও নাক বন্ধ হয়ে যাওয়া ও শ্বাসকষ্ট 5 সেকেন্ডে উপশম করে। তো আমি এটি ব্যবহারে অনেক ভালো ফল পেয়েছি। তো এটি আমরা দেখতে পাচ্ছি এটির মূল্য 60 টাকা এবং আপনারা সবসময় ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। আর আরেকটি কথা হলো যে এখানে আপনারা ডাক্তার আপনাকে বললে তখনই আপনি এই ওষুধটি ব্যবহার করবেন, প্রেসক্রিপশনে উল্লেখ এবং ডাক্তারের নির্দেশনা ছাড়া কোনো ওষুধই ব্যবহার করা উচিত নয়।